যে ধান কাটলো দেখলেন তো, এই যে ধানগুলো আপনাদের আপনি ভাই আনতাইছে, ওই যে ওই কাইডা ওই জম্বুরা থুয়ে দিছে, ওদিকে আনা মেলা কষ্ট হইতেছে, ওই যেন থইছে। দোকানে গেছাল জান্নাতের আব্বা, দোকানে থেকে আইলো। রাস্তা ভালো না, হেন তার কষ্ট হয় না, পানি কইমা হেরা একবার ইয়ে গেছে, তা না মেলা কষ্ট হইতেছে। ওটি যদি একবার কাটা দিত ভালো হইতো। একই আবার বানি ওটি কবে কাটবো? খুব নাই নে, ভিজা নাই ডি কে পানিতে পড়ছাল নাই ডি। তো এই যে হুক না ধান নিয়ে তো ভিজে নাই, এটির টেনশন নাই। তো পানি ওই হাইরা হইল না, আরো খালি মাসের কষ্ট দিতে গেল। তো আমি কালকে তো ঈদ, আজকে ঈদের আগের দিন এই যে বুড়া ঘরটা নেপলাম, দেখাই। এই যে ঘর নেপলাম, এটা আমার মেয়েটা কি করতেছে, ওরে আমার সোনা রে, ওকরা গম দিছে, ওরে আমার পাগল, আহা রে আমার সোনা রে। হ্যাঁ হ্যাঁ, এমনি করে ঘুমাইছে। আমি যে ওর কথা মনেই নাই, কাম এড়িয়ে ওর কথা মনেই নেই। সকালবেলা এই যে ঘরটা নেপলাম, সোনা রে। আমার শাশুড়ি মা আনতাইছে দাম, কাপড় দিতেছে, মেয়ে জন্য সব কাপড় দিতেছে, আরো কাপড় ভিজাইছি দেখাই। এই যে আরো কতগুলো কাপড় ধুবারই রয়েছে, এগুলো ধুমো এখন।